দায়িত্ব আপনারই।
রেডিও চিলমারী।
দুর্যোগ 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 দুর্যোগে করি না ভয়, ঝড় বৃষ্টি বন্যা খরা রুখবো মোরা ভাই।
শুরু হচ্ছে স্টুডিও থেকে সরাসরি সম্প্রচারিত দুর্যোগ ও জলবায়ু পরিবর্তন বিষয়ক সাপ্তাহিক অনুষ্ঠান দুর্যোগ ও পরিবেশ।
রুখবো মোরা ভাই। দুর্যোগ দুর্যোগ দুর্যোগ।
বন্ধুরা, সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি দুর্যোগ ও জলবায়ু পরিবর্তন বিষয়ক সাপ্তাহিক অনুষ্ঠান দুর্যোগ ও পরিবেশ। অনুষ্ঠানটি স্টুডিও থেকে একযোগে সরাসরি সম্প্রচারিত হচ্ছে রেডিও চিলমারী 99.2 FM এবং radio Chilmari Facebook page www.facebook.com/radiochilmariতে। দুর্যোগ ও পরিবেশের এ আয়োজনে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি লুৎফুন্নাহার হ্যাপি। আপনারা এই অনুষ্ঠান সম্পর্কিত যে কোনো মতামত জানাতে পারেন কমেন্টস বক্সে, যা পড়ে শোনানো হবে অনুষ্ঠানের শেষ প্রান্তে। ভূমিকম্প বলতে সাধারণত ভূপৃষ্ঠে সৃষ্ট কম্পনকে বোঝায়। গত ২১ নভেম্বর সকাল ১০টা ৩৮ মিনিট ২৬ সেকেন্ডে নরসিংদীর মাধবদী উপজেলায় মাটির প্রায় ১০ কিলোমিটার গভীরে একটি শক্তিশালী ভূমিকম্প অনুভূত হয়। দেশি ও বিদেশি ভূতাত্ত্বিক সংস্থা এবং বিশেষজ্ঞরা জানিয়েছেন, ভূকম্পটির মাত্রা রিক্টার স্কেলে ৫.৭ এবং মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা এটি ৫.৫ হিসেবে নির্ধারণ করেছে। মার্কিন যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপের তথ্য অনুযায়ী বাংলাদেশের প্রায় ৭ কোটি মানুষ এই কম্পন অনুভব করেছেন। এই ভূমিকম্পে এখন পর্যন্ত ১১ জন নিহত হয়েছেন এবং প্রায় ৬০০ জনের মতো আহত হয়েছেন। হ্যাঁ বন্ধুরা, সে কারণেই আমরা আজকের পর্বের বিষয় নির্ধারণ করেছি ভূমিকম্পে করণীয়। চলুন জেনে নেই কি কি থাকছে আজকের পর্বে। থাকছে কৃষক ভাইদের জন্য নিয়মিত আয়োজন কৃষি আবহাওয়া বার্তা, ভূমিকম্পে করণীয় নিয়ে বিশেষজ্ঞের ভিডিও সাক্ষাৎকার এবং নাটিকা। বন্ধুরা, অনুষ্ঠানের শুরুতেই রয়েছে কৃষি আবহাওয়া বার্তা।
প্রকৃতিতে এখন চলছে হেমন্তকাল। হেমন্তের অন্যতম বৈশিষ্ট্য কুয়াশা মাখা সকাল। সূর্য ওঠার পর ধীরে ধীরে কুয়াশা সরে যায়। আকাশ থাকে নির্মল ও নীল, মেঘ থাকে তুলনামূলক কম। মাঠে দেখা যায় ধানের সোনালি রং, কারণ এ সময় আমন ধান কাটাকাটির মৌসুম। গাছের পাতা কিছুটা শুকিয়ে ঝরতে থাকে। প্রকৃতিতে আসে এক ধরনের সোনালি মলিনতা। বাংলাদেশ কৃষি আবহাওয়া তথ্য সেবা বলছে, কুড়িগ্রাম জেলায় আগামী ৫ দিন তাপমাত্রা ২৫ থেকে ২৭ ডিগ্রি সেলসিয়াসে থাকতে পারে। কৃষক ভাইয়েরা, বোরো ধানের বীজতলা তৈরির ব্যবস্থা নিন। উঁচু জায়গায় বীজতলা তৈরি করুন এবং জমি থেকে পানি নিষ্কাশনের ব্যবস্থা রাখুন। সমবায় ভিত্তিক বীজতলা করা যেতে পারে। অনুমোদিত জাতের বীজ ব্যবহার করুন। বীজতলার চারা হলুদ হয়ে গেলে প্রতি শতকে ২৮৩ গ্রাম হারে ইউরিয়া প্রয়োগ করুন। ইউরিয়া প্রয়োগের সমাধান না হলে প্রতি শতকে ৪০০ গ্রাম জিপসাম প্রয়োগ করুন। আবহাওয়ার বর্তমান পরিস্থিতিতে বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকার আক্রমণ দেখা দিতে পারে। নিয়ন্ত্রণের জন্য কীড়াসহ আক্রান্ত ডগা কেটে ধ্বংস করুন। ফেরোমন ফাঁদ ব্যবহার করে পোকার বংশবৃদ্ধি অনেকটা কমিয়ে আনা সম্ভব। শশা জাতীয় সবজিতে পাউডারি মিলডিউ রোগ দেখা দিতে পারে। নিয়ন্ত্রণের জন্য হেক্সাকোনাজল বা ম্যানকোজেব গ্রুপের বালাইনাশক প্রয়োগ করুন। বর্তমান আবহাওয়ায় সিম ও বাঁধাকপিতে জাব পোকার আক্রমণ দেখা দিতে পারে। অনুমোদিত বালাইনাশক ব্যবহার করুন। বর্তমান আবহাওয়ায় পেয়ারায় ছাত্রা পোকার আক্রমণ দেখা দিতে পারে। নিয়ন্ত্রণের জন্য প্রতি লিটার পানিতে ৫ গ্রাম গুঁড়া সাবান মিশিয়ে স্প্রে করুন। কৃষক ভাইয়েরা, গবাদি পশুকে কৃমিনাশক না দেয়া থাকলে কৃমিনাশক দিন। গবাদি পশুর বয়স ও শারীরিক সুস্থতার ভিত্তিতে টিকা প্রদান করুন। গোয়ালঘরের চালা ও মেঝে পরিষ্কার রাখুন। গবাদি পশুর যে কোনো রোগের লক্ষণ দেখা দিলে যথাযথ চিকিৎসার জন্য দ্রুত ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ নিন। হাঁস মুরগির যে কোনো রোগের লক্ষণ দেখা দিলে যথাযথ চিকিৎসার জন্য দ্রুত পশু চিকিৎসকের পরামর্শ নিন। মুরগির খোয়ারে সন্ধ্যার পর ১ থেকে ২ ঘন্টা উচ্চ ক্ষমতা সম্পন্ন বাল্ব জ্বালিয়ে রাখলে ডিম উৎপাদন বৃদ্ধি পাবে এবং রোগবালাই কমে যাবে। চলুন বন্ধুরা, ভূমিকম্পে করণীয় নিয়ে একটি ভিডিও সাক্ষাৎকার দেখে ও শুনে আসি। সাক্ষাৎকারটি প্রদান করেছেন ঢাকাস্থ সেফটি ম্যানেজমেন্ট ফাউন্ডেশনের চেয়ারম্যান এবং FBCCI safety কাউন্সিলের প্রশিক্ষণ ও প্রশাসন কর্মকর্তা মোহাম্মদ সাখাওয়াত হোসেন।
ভূমিকম্পের সময় আসলে কি করা উচিত? তো সেক্ষেত্রে আমি বলবো, প্রথমে যে কাজটি করতে হবে যে শান্ত থাকতে হবে, অর্থাৎ প্যানিক হওয়া যাবে না।
কোনো ধরনের আতঙ্কিত হওয়া যাবে না। হ্যাঁ, এই ভূমিকম্প একটি দুর্যোগ, দুর্ঘটনা, এটা আসতে পারে। তো সেই ক্ষেত্রে আমাদের প্রথম যে বিষয়টি, প্রথম যে করণীয় তা হচ্ছে শান্ত থাকতে হবে। এর পরের যে স্টেপ তা হচ্ছে পরিবারের সবাইকে নিয়ে যদি আমরা দ্রুত বের হয়ে যেতে পারি, অর্থাৎ আপনার অবস্থান যদি নিচতলা অথবা দোতলা অথবা তৃতীয় তলার মধ্যে হয়, তাহলে আপনি দ্রুত বের হয়ে নিরাপদ জায়গায় ফাঁকা স্থানে অবস্থান গ্রহণ করতে পারেন। বিষয়টি হচ্ছে যে আপনি কোনো বিদ্যুতের খুঁটি অথবা তারের নিচে অথবা বড় কোনো গাছের নিচে অথবা বড় কোনো ভবনের নিচে অবস্থান করবেন না। সেই অবস্থায় আমরা খোলা জায়গায় ফাঁকা স্থানে আমরা অবস্থান গ্রহণ করতে পারি। আর যদি এমনটা হয় যে আমার অবস্থান একটু উপরের দিকে, অর্থাৎ তিনতলা বা তিনতলার উপরের দিকে যদি হয়ে থাকে, চারতলা পাঁচতলা অথবা তার উপরে হয়, তাহলে দ্রুত আমরা বের হয়ে যেতে পারবো না। অর্থাৎ এই 10 সেকেন্ড বা 20 সেকেন্ড বা 30 সেকেন্ডের মধ্যে নেমে আসা সম্ভব হবে না। তো সেক্ষেত্রে আমার করণীয় কি? তখন আমি আমার ভবনে বা আমার কক্ষে আমি যেখানে অবস্থান করছি সেখানে সবচেয়ে নিরাপদ জায়গাটি কোনটি, সেটিকে আগে থেকে নির্ধারণ করে রাখবেন, যাতে খুব সহজে আপনি সেখানে অবস্থান করতে পারেন। সাধারণত কলাম এবং বিম এর যে সংযোগস্থল, অর্থাৎ যেটাকে আমরা খুঁটি বলি বা খাম বলি বা থাম্বা বলি, সেইটার ঘরের ভেতরে যে অংশটা আছে তার আশেপাশের অংশটুকু তুলনামূলকভাবে নিরাপদ। তবে খেয়াল রাখবেন সেখানে যেন কোনো ধরনের গ্রিল বা কাচের কোনো অবকাঠামো না থাকে। আরেকটি বিষয় হচ্ছে যে আমরা যখন সেই ভবনের নিরাপদ জায়গায় অবস্থান নেব, তখন অবশ্যই আমার মাথা এবং ঘাড়কে নিরাপদে রাখতে হবে। এটাকে ঢেকে রাখার চেষ্টা করব। এটাকে যে বিষয়টা বলা হয় ড্রপ, কাভার অ্যান্ড হোল্ড। এই বিষয়টা হচ্ছে যে আপনি আটসাট হয়ে অথবা ছোট হয়ে বসে পড়বেন, আপনার মাথা এবং ঘাড়কে কাভার আপ করবেন, কোনো কিছু দিয়ে ঢেকে দেবেন। সেটা হতে পারে বালিশ, হতে পারে কাঁথা কম্বল, হতে পারে হেলমেট, হতে পারে বালতি, হ্যাঁ, যে কোনো বস্তু। আর যদি আপনার হাতের কাছে কোনো কিছুই না থাকে, খাতা অথবা বই যদি থাকে সেটা আপনি মাথায় দিতে পারেন। আর যদি এমনটা হয় যে আপনি যেখানে আছেন সেখানে এই ধরনের কোনো সাপোর্ট পাচ্ছেন না, শুধু দুই হাত মাথার উপরে দিয়ে আপনি অবস্থান গ্রহণ করতে পারেন, যে স্থানটার কথা বললাম যে এটা তুলনামূলকভাবে নিরাপদ। আরেকটা বিষয় হচ্ছে যে আপনি যখন ভূমিকম্প হবে, যদি এমনটা হয় যে আপনি রান্নাঘরে আছেন, তাহলে অবশ্যই গ্যাসের চুলা যদি থাকে তাহলে সেই গ্যাসের চুলা অথবা যে চুলাই থাক না কেন জালটা বন্ধ করবার জন্য চেষ্টা করবেন। হ্যাঁ, গ্যাসের পাওয়ারটা অফ করবেন, করে দেন হচ্ছে আপনি নিরাপদ স্থানে অবস্থান গ্রহণ করবেন।
আমাদের আগে থেকেই কিছু পরিকল্পনা থাকা উচিত, যেটি হচ্ছে যে যদি ভূমিকম্প হয় তাহলে আমরা আসলে কি করব, এরকম একটা প্যানিক হতে পারে। তাহলে আমি যে স্থানটাকে নিরাপদ মনে করছি আমার ভবনের বা আমার কক্ষের, তার আশেপাশে যদি আমি এক বোতল পানি, হালকা শুকনো খাবার, প্রয়োজনীয় ওষুধপত্র এগুলো যদি আমি সেখানে রাখি, তাহলে কিন্তু যদি কোনো ইনসিডেন্ট হয়, ভবন যদি ধসেই পড়ে, তাহলে আমি সেখানে কিন্তু একটা লম্বা সময় বেঁচে থাকবার একটা প্রয়াস চালাতে পারবো। যদি কখনো আমরা আটকা পড়ে যাই, তাহলে আমরা যেটা বলি যে আপনি নিজের শক্তি ক্ষয় করার চেষ্টা করবেন না। আপনার হাতে যদি মোবাইল থাকে তাহলে মোবাইলের ব্যাটারি যেন চার্জ সেভ করতে পারেন, সেই রকম অবস্থায় আপনি এটা ব্যবহার করবেন। আরেকটা বিষয় হচ্ছে সাথে হুইসেল রাখতে পারেন। যদি উদ্ধার কর্মী যারা আছেন বা উদ্ধারকারী যারা আছেন তারা যখন আপনাকে খুঁজতে আসবে তখন যেন আপনি হুইসেল দিয়ে তাদেরকে আপনার অবস্থান সম্পর্কে জানাতে পারেন। আমরা যখন ভূমিকম্প হয় যে বিষয়গুলো বলে আসলাম যে আমরা যদি তুলনামূলকভাবে সচেতন হই এবং এই জিনিসগুলো পরিবারের সবার সাথে শেয়ার করি, সবাইকে জানিয়ে দেই যে ভূমিকম্প হতেই পারে, কিন্তু এটা নিয়ে খুব বেশি প্যানিক হওয়া যাবে না, খুব বেশি আতঙ্কিত হওয়া যাবে না। আপনি দেখবেন যে হচ্ছে গত 2-4 দিন বা গত 2 দিন যে সকল ভূমিকম্পের খবর আমরা পেলাম, সেখানে কিন্তু অনেক লোক আহত হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা শিক্ষা প্রতিষ্ঠানের হল থেকে যদি শিক্ষার্থীরা চারতলা থেকে জাম্প করে পড়ে আহত হয়, এটা কিন্তু দুঃখজনক। তার মানে হচ্ছে তারা আতঙ্কিত এবং তারা বিষয়গুলোতে সচেতন নয়। হ্যাঁ, মানে বহুতল ভবন থেকে কোনো ক্রমেই লাফ দিয়ে বা হচ্ছে ঝাঁপ দিয়ে পড়া যাবে না। আমরা যদি এই বিষয়টাকে হচ্ছে মাথায় রাখি যে আমাদের মাথা ঠান্ডা রাখতে হবে এবং বিপদের সময় আমার করণীয় কি, সেই বিষয়টা আমার আগে থেকে জানতে হবে। এক্ষেত্রে প্রশিক্ষণের কোনো বিকল্প নাই। আমাদের প্রস্তুতি যেমনটা নিতে হবে, ঠিক একইভাবে আমাদের প্রশিক্ষণ নিতে হবে আসলে ভূমিকম্পের আগে কি করা উচিত, ভূমিকম্পের সময় কি করা উচিত এবং ভূমিকম্প পরবর্তী আমাদের করণীয় কি রয়েছে, এই বিষয়গুলো আমাদের প্রত্যেকেরই জানা উচিত।
চলুন দর্শক ও শ্রোতা, এবার এ নিয়ে একটি নাটক শুনে আসি।
কি মহবর ভাই, দিনকাল কেমন যাওয়ার নাকছে?
আরে কোনো মতে যাবার নাকছে ভাই, তোমার কি খবর?
এই আসি ভালো, দিনকাল যে পড়ছে কেমন করি আর ভালো থাকি।
সেইটাই তো কথা, সেদিন যে ভূমিকম্প হইল মুই তো ঘর থাকি দৌড়ি বাড়াইছ।
আরে মুই তো জমি বাড়িতে আসনু, কন্ডে যান কি করিম কিছুই বুঝবে পাবার নাকছং না।
হ ভাই, আবহাওয়ার খবর শুনি আমরা কোন দিন ঝড়ি হইবে না বান আসবে সেটা জানবে পাই, কিন্তু ভূমিকম্পের তো কোনো খবরে পাওয়া যায় না।
ঠিক করছেন ভাই, হামরা যে আগে থেকেই সতর্ক থাকমো তার তো কোনো বুদ্ধি নেই।
ঝড়, তুফান, বান আইসের আগত খবর পায়া হামরা তো সোগ জিনিস আগত থাকি রেডি করি থুই, আগত যায়া আশ্রয় কেন্দ্রত থাকি। কিন্তু ভূমিকম্পের কোনো খবর না পায়া কত মানুষ যে মরি যায়।
হ ভাই, আচ্ছা, ইয়ের থাকি জীবন বাঁচার কোনো উপায় নাই?
উপায় আছে চাচা।
কি উপায় এনা কন তো মা?
হ মা, হামরা ইগলে কিছুই জানি নে, হামাক এনা ভালো করি বুঝি ক তো।
শোনেন চাচা, ভূমিকম্প তো হঠাৎ করেই হয়, তাই কিছু নিয়ম জেনে রাখলে সবাই নিরাপদে থাকতে পারবেন।
সেই নিয়মগুলো ফির কি?
ভূমিকম্পের সময় ভয় পেলে চলবে না, মাথা ঠান্ডা রেখে কাজ করতে হবে।
কি কইস মা, ভূমিকম্পের সময় তো মোর কোনো হুঁশই থাকে না, কি করং না করং কিছুই বোঝং না।
এজন্যই তো অধিকাংশ মানুষ ভূমিকম্পে আহত হয়, আবার কেউ তাড়াহুড়ো করতে গিয়ে মারাও যায়।
হামরা তাহলে কি করমু?
ভূমিকম্পের সময় দৌড়াদৌড়ি করা যাবে না, কম্পন থামা পর্যন্ত অপেক্ষা করতে হবে।
তুই কি হামাক মারি ফেলবার চাস নাকি? ভূমিকম্পের সময় ঘর বাড়ি ভাঙি পড়ি কত মানুষ মরি যায়, আর তুই হামাক দৌড়িবের বাধা করিস।
শোনেন চাচা, দৌড়োদৌড়ি না করে ভূকম্পনের সময় যদি বিছানায় থাকেন তাহলে বালিশ দিয়ে মাথা ঢেকে টেবিল, ডেস্ক বা শক্ত কোনো আসবাবের নিচে আশ্রয় নিতে হবে।
আচ্ছা।
মনে রাখবেন, একবার কম্পন হওয়ার পর আবারও কম্পন হতে পারে, তাই সুযোগ বুঝে ঘর থেকে বের হয়ে খালি জায়গায় আশ্রয় নিতে হবে। রান্নাঘরে থাকলে চুলার আগুন নিভিয়ে দিয়ে দ্রুত বেরিয়ে যেতে হবে।
আর কি কি করা নাগবে?
চাচা, আপনার ছেলে মেয়ে তো স্কুলে পড়ে, তারা যদি কেউ স্কুলে থাকে তাহলে স্কুল ব্যাগ মাথায় দিয়ে শক্ত বেঞ্চ অথবা শক্ত টেবিলের নিচে আশ্রয় নিতে বলবেন।
ঠিক আছে মা।
চাচা শোনেন, আপনারা যদি ঘরের বাইরে থাকেন তাহলে গাছ, উঁচু বাড়ি বা বৈদ্যুতিক খুঁটি থেকে দূরে খোলা স্থানে আশ্রয় নেবেন।
এগুলে থাকি দূরত থাকা নাগবে কে?
কারণ ভূমিকম্পের সময় এগুলোর কাছাকাছি থাকলে তা আমাদের জন্য বিপজ্জনক হতে পারে।
ও আচ্ছা।
হ্যাঁ, ভূমিকম্পের সময় গার্মেন্টস ফ্যাক্টরি, হাসপাতাল, মার্কেট ও সিনেমা হলে থাকলে বের হওয়ার জন্য দরজার সামনে ভিড় কিংবা ধাক্কাধাক্কি না করে দু হাতে মাথা ঢেকে বসে পড়তে হবে। ভাঙা দেয়ালের নিচে চাপা পড়লে বেশি নড়াচড়ার চেষ্টা করবেন না। কাপড় দিয়ে মুখ ঢেকে রাখুন যাতে ধুলোবালু শ্বাসনালীতে না ঢোকে।
আচ্ছা।
ভূমিকম্পের সময় কেউ যদি উঁচু বিল্ডিংয়ে থাকে, মানে ওপরতলায় থাকলে কম্পন বা ঝাঁকুনি না থামা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তাড়াহুড়ো করে লাফ দিয়ে বা লিফট ব্যবহার করে নামা থেকে বিরত থাকতে হবে। কম্পন বা ঝাঁকুনি থামলে সিঁড়ি দিয়ে দ্রুত বেরিয়ে আসতে হবে এবং খোলা আকাশের নিচে অবস্থান নিতে হবে।
আচ্ছা, কাইও যদি গাড়ির থাকে তাহলে তাই কি করবে?
খুব ভালো প্রশ্ন করেছেন চাচা। গাড়িতে থাকলে সেতু, উড়াল সড়ক, গাছ ও বৈদ্যুতিক খুঁটি থেকে দূরে গাড়ি থামাতে হবে। ভূকম্পন না থামা পর্যন্ত গাড়ির ভেতরে থাকতে হবে।
বুঝছি।
আরেকটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, আগে থেকেই ব্যাটারি চালিত রেডিও, টর্চ লাইট, পানি এবং প্রাথমিক চিকিৎসার সরঞ্জাম বাড়িতে রাখতে হবে।
আচ্ছা মাসুদা, তোর কাছ থেকে আজ আমরা মেলা কিছু শিখলাম।
হ ভাই, আগে তো আমরা এগুলো কিছুই জানি নাই। তোক মেলা ধন্যবাদ মাসুদে।
ধন্যবাদ দেয়া লাগবে না চাচা, আপনাদের এই বিষয়ে জানাতে পেরে আমারও ভালো লাগছে।
এখন খুব ভালো করি বুঝছং, ভূমিকম্পের সময় ভয়ের থাকি নিয়ম মানা খুবই দরকার।
ঠিক বলেছেন চাচা।
এখন থাকি ভূমিকম্পের সময় আর কোনো ভুল কাম করবেন নই, মাথা ঠান্ডা করি কাম করব।
ঠিক করছিস মৌবর। চল, আমরা যে কথাগুলো শিখলাম তাক বাড়ির যা সবাইকে কই, তাতে করি আমার আর কোনো ক্ষতি হবার নয়।
হ ভাই, চলো তাহলে যাই।
বন্ধুরা, দুর্যোগ ও পরিবেশ অনুষ্ঠানটি রেডিও চিলমারী 99.2 FM এর পাশাপাশি ফেসবুক পেজ www.facebook.com/radiochilmariতে দেখতে পাচ্ছেন। আমরা এখন আপনাদের করা কিছু কমেন্টস পড়ব। আমাদের সাথে যুক্ত হয়েছেন তানভীরুল ইসলাম, লিখেছেন সাথে আছি উলিপুর থেকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আর যে হৃদয় লিখেছেন অনেক সুন্দর, ধন্যবাদ আপনাকে। মোহাম্মদ রাকিবুল ইসলাম লিখেছেন এক্সিলেন্ট, আপনাকে অসংখ্য ধন্যবাদ। হুমায়রা হিনা লিখেছেন অনেক ভালো লাগছে, ধন্যবাদ আপনাকে। মোহাম্মদ সাজিদুল ইসলাম লিখেছেন অনেক সুন্দর লাগছে, ধন্যবাদ আপনাকে। রুমিনী আক্তার লিখেছেন দারুণ লাগছে, ধন্যবাদ রেডিও চিলমারিকে, আপনাকেও ধন্যবাদ। রুমিনী আক্তার আবারও লিখেছেন দারুণ উপস্থাপনা, অসংখ্য ধন্যবাদ। সুরাইয়া লিখেছেন এই ভিডিও আমাদের ভূমিকম্পের সময়কার করণীয় কি তা বোঝাতে সাহায্য করবে, অসংখ্য ধন্যবাদ। কামরুল হাসান লিখেছেন যুগোপযোগী অনুষ্ঠান, ধন্যবাদ কর্তৃপক্ষকে, আপনাকেও অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথে যারা যুক্ত হয়েছিলেন প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুরা, হাতে আর সময় নেই, বিদায় নিতে হবে। আগামী সোমবার ঠিক বিকেল 4টা বেজে 35 মিনিটে অন্য কোনো বিষয় নিয়ে কথা হবে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন আর শুনতে থাকুন রেডিও চিলমারী 99.2 FM। চোখ রাখুন www.facebook.com/radiochilmari পেজে। আল্লাহ হাফিজ।
আগাম প্রস্তুতি বন্যাকালে, থাকবো ভালো মোরা সকলে মিলে। বন্যা খরা ঝড় বৃষ্টিতে রুখবো মোরা আজ সকলে মিলে।
স্টুডিও থেকে সরাসরি সম্প্রচারিত দুর্যোগ ও জলবায়ু পরিবর্তন বিষয়ক সাপ্তাহিক অনুষ্ঠান দুর্যোগ ও পরিবেশ এখানেই শেষ হলো।
খরা রুখবো মোরা ভাই।
দুর্যোগ দুর্যোগ দুর্যোগ, দুর্যোগে করি না ভয়। ঝড় বৃষ্টি বন্যা খরা রুখবো মোরা ভাই।